কাউবয় শব্দটা ব্যবহার হয় কোন অর্থে? ঘোড়ার পিঠে চড়ে যে গরু চালায়, মানে গরুর রাখাল, কিন্তু ঘোড়ার পিঠে চড়ে চড়ে গরুগুলোকে নিয়ন্ত্রণ করে। এটা পশ্চিমে একসময় ছিল এবং ওরা বিভিন্ন উপন্যাস টুপন্যাসের মধ্যে এই শব্দটা ব্যবহার করে, কাউবয়। কারণ কাউবয় মানে ওই যে গরু চড়ানোর রাখাল। আল্লাহ রসুল জীবনে গরু চড়ান নাই, নবীরা গরু চড়ান নাই, তবে নবীরা ছাগল চড়িয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে সবর সবরের প্রশিক্ষণ দেওয়ার জন্য এটা করেছেন। আর ছাগল তো দেখেনি, একটার এদিকে টানলে আবার ওদিকে যায়, আর কি করে না করে, নামে তো ছাগল, তাহলে কি আর বলবেন? তো ছাগল তো ছাগলামি করবে, স্বাভাবিক ব্যাপার। তো নবীরা ছাগল চড়িয়েছেন। এখন মনে করেন এটা বোঝাতে গিয়ে কাউবয় শব্দ বলে ফেললো, তাহলে শব্দ প্রয়োগে একটু অসুন্দর হলো কি না? হলো কি না? কারণ এক নম্বর অর্থগত দিক থেকে কাউ, কাউ মানে তো ছাগল না রে ভাই, কাউ মানে তো ছাগল না, নাকি কুলাউড়ে কাউ বলে অর্থে ব্যবহার করে। ওদের কাউবয় যেগুলো, এগুলো হলো জঙ্গলি টাইপ, যাযাবর টাইপ। এগুলো কোনো সভ্য ভদ্র সাধারণ মানুষ না, মানে এগুলো একজন একজন আদর্শ আইকন এবং সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। তার সাধারণত এই শব্দ দিয়ে ওরা বোঝে না বা ব্যবহার করে না। তো ঠিক আছে, শব্দ প্রয়োগে এটা মস্ত বড় ভুল এবং নবীজির সামনে শব্দ প্রয়োগের আদব শিক্ষা করা দরকার। কিন্তু মজার বিষয়, ইতিমধ্যে দুইটা ফতোয়া পেলাম। আজকে দেখলাম পত্রপত্রিকায় লিখেছে যে কোন জায়গার এক হুজুর, ওই ঘরানার হুজুর আর কি, কোন ঘরানা নাই বললাম, তিনি ফতোয়া দিয়েছেন যে ওই হুজুরের মাথা তিন টুকরা করে জানতে পারবে তার দশ লাখ টাকা দিবে। নাউজুবিল্লাহ। তার অপরাধ কি? তিনি খালি শব্দ প্রয়োগে ভুলটা করেছেন। তো বহুকাল আগে, ইদানিং না, বহুকাল আগের কথা, হঠাৎ করে কে বা কারা সামনে এনেছে এমন ভাবে যেন মনে হবে নতুন কোন আলোচনা, যদিও নতুন না, বহু আগের আলোচনা, কিন্তু যে কোনো স্বার্থের কারণে এটারে আধুনিক বলে চালাইয়া দিচ্ছে মানুষকে বিতর্কিত করার জন্য। আর ফতোয়া দিয়েছে যে তার মাথা তিন টুকরো করতে হবে, তিনি দশ লাখ টাকা দিবে, যদিও এটা ফৌজদারি অপরাধ। এভাবে কারো মাথা কাটার কথা বললে যদি কেউ কাইটা ফেলায় কি করার আছে? আর ফাজিল ভক্ত সবার থাকে, কিছু অন্ধ ভক্ত, এগুলো নিজের পীরের কথারে ওইয়ের মতো মনে করে। পীর যা বলে, পীর যদি ওই বাথরুমের ওইটারে একেবারে হাজি বিরিয়ানি রান্না বিরিয়ানি বলে, ওইটা উঠে খেতে শুরু করতে পারবে। এদের মস্তিষ্ক বলতে কিছু নাই, এত অন্ধ এরা হয়ে গেছে। আর আরেকজন তারে ফতোয়া দিয়েছে, উনি আবার আরেক সার্কেলের, মানে শায়েখ, সহি শায়েখ আর কি। তাকে জিজ্ঞাসা করা হয়েছে কেউ যদি নবীর কাউবয় বলে তার কি হুকুম? সে বলেছে ইসলামী রাষ্ট্র হলে তারা মেরে ফেলতে হবে, হত্যা করতে হবে। তো ভয়াবহ ব্যাপার। তো শব্দ প্রয়োগের ভুল ভিন্ন জিনিস, কিন্তু এটাকে কেন্দ্র করে কেউ বেঈমান বইলা ফতোয়া জারি করা ভিন্ন জিনিস। নবীরে কি ডাকবে, সাহাবীরা কি বলবে, ওইটা পর্যন্ত আল্লাহ কোরআনের আয়াত দিয়ে শেখাচ্ছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। তোমরা রাইনা বলবা না। রাইনা মানে কি? একটু আমাদের দিকে তাকান, একটু লক্ষ্য করেন, একটু মনোযোগ দেন। তো কথা শুরু করে আর কি এগুলো বলে, ওই বলে না এক্সকিউজ মি, এটা মানে কি? এটা মানে কিছু না, মানে হলে বেটা তোরে কিছু কম শোন, আগে কথাটা শোন, মনোযোগ দেয় এদিকে। কারণ হঠাৎ করে শুরু করলে ওর মনোযোগ আরেকদিকে থাকতে পারে, তাহলে ও যাতে আপনার দিকে তাকায়, মনোযোগ দেয়, এই জন্য এক্সকিউজ মি। তো এখন এই যে কথাটা দিয়ে শুরু করে, তো সাহাবীরা আরবি ভাষাভাষী, তারা তো আর ইংলিশ দিয়ে করবে না, তারা আরবিতে বলতো রাইনা, রাইনা মানে আমাদের দিকে একটু লক্ষ্য করেন, একই রাইনা আমাদের দিকে একটু লক্ষ্য করেন। কিন্তু ইহুদিরা তো ফাজিল, এগুলো এই শব্দটার একটু টিটকারি মাইরা বলতো। রাইনা মানে আমাদের দিকে লক্ষ্য করেন, একটু টান দিয়া যদি বলে রাইনা মানে আমাদের রাখাল, নাউজুবিল্লাহ মিন যালিক। তারা নবীরে দেখলে বলতো রাইনা আমাদের রাখাল, সাহাবীরা বলতেন রাইনা আমাদের দিকে তাকান, একটু লক্ষ্য করেন, কথা বলবো। ওই ভাবটা ধরতে এমন যেন একই কথা বলছে, আসলে এক কথা বলতো না।
যেমন সাহাবীরা নবীকে দেখলে সালাম দিতেন, বা নবীও সাহাবীদেরকে সালাম দিতেন, কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম। ওরা বলতো আসসালামু আলাইকুম। আসসালামু, আসসালামু কি? আসসালামু মানে তোর উপর মরণ আসুক। তো সাহাবীরা শান্তির দোয়া করতেন আসসালামু আলাইকুম, ওরা বলতো আসসালামু আলাইকুম, লামটা বাদে আসসালামু আলাইকুম। ওই বাঙালি বলেন আসসালামু, এটার অর্থ কি হয় আল্লাহ ভালো জানে, আমার জানা নেই, অত জ্ঞান আমার হয়ে সারেনি এখনো। সালাম এটা যে কোন ভাষার শব্দ বানান কি তাও আমি জানি না, মানে ও অর্থ কি হইলো, এটাকে দোয়া হইলো না বদদোয়া হইলো, তো যে দেশে বলতে পারবো, আমি বলতে পারবো না। তো দেখা যেত যে অনেক সময় একটু এদিক সেদিক হলেই অর্থ চেঞ্জ হয়ে যায়। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো আল্লাহ এক। এখন বাঙালি যেমন বলে কুল হুয়াল্লাহু আহাদ, এখন অনেকে পড়ে না। এখন কুল মানে তুমি খাও, নাউজুবিল্লাহ, তুমি খাও আল্লাহ এক, মানে অর্থটা কি হলো আমারে বলেন। এখনো কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো আল্লাহ এক, আর কুল তুমি খাও আল্লাহ এক, নাউজুবিল্লাহ, মানে কি যে আল্লাহর খাই ফেলতে বলতেছে। তো এখন যদিও এটা মিন করছে না, কিন্তু অর্থ কিন্তু এটাই দাঁড়াচ্ছে। তো শব্দের এদিক সেদিক হলে অর্থ চেঞ্জ হয়। তো সাহাবীরা বলতেন রাইনা, ভালো অর্থে নবী আমাদের দিকে একটু তাকান, একটু কথা শোনেন। আর ওরা বলতো রাইনা, আমাদের রাখা। এজন্য আল্লাহ বলেন খবরদার, তোমরা মুসলমানরাও রাইনা শব্দ বলবা না। কেন? রাইনা শব্দ সমস্যা নেই, এই শব্দের অর্থ খারাপ না, কিন্তু তাও বলবা না। কেন? কারণ এই শব্দকে ওরা অন্য অর্থে ব্যবহার করে, ওদের সাথে শব্দ চয়নেও তোমাদের যাতে না মেলে। তাহলে কি বলবা? তোমরা বলবা উনজুরনা, উনজুরনা, অর্থ একই, আমাদের দিকে লক্ষ্য করেন, আমাদের দিকে মনোযোগ দেন, অর্থ একই। তো শব্দ ওইটা বলবা না, এইটা বলবা। কেন? কারণ ওইটাকে ওরা অন্য অর্থে ব্যবহার করে, যদিও উচ্চারণে হালকা পার্থক্য আছে, কিন্তু অতটুকু মিল রাখবা না, রাখতে পারবা না।
আমার আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মানুষ সম্প্রদায়, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদারগণ, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তোমাদের দায়িত্ব হলো লা তাকুলু রাইনা, কখনো তোমরা আমার বন্ধুকে রাইনা সম্বোধন করো না। ওয়াকুলু, বলো, ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ, বলো আমার রসুলকে উনজুর বলে তোমরা সম্বোধন করো। সুবহানাল্লাহ। রাইনা বলে আমার রসুলকে, আমার বন্ধুকে তোমরা সম্বোধন করো না, বরং আমার বন্ধুকে তোমরা উনজুর বলে ডাকো। কাফেররা আমার রসুলকে ব্যঙ্গ করে এই রাইনা বলতো, রাখাল বালক বলতো। আমার আল্লাহ তাড়াতাড়ি শিখিয়ে দিয়েছেন, না ইমানদার, তোমরা রাইনা বলো না, বরং উনজুর বলো। আমি আমার মুসলমান ভাই বন্ধুদেরকে বলবো যে এমনও জিনিস আছে, কথাবার্তা আছে, যেগুলা কথা বলতে গিয়া চিন্তা করতে হবে যে আমার এই কথা বলতে গিয়া আমার ইসলাম, আমার নবীর আদর্শ মর্যাদা, আমার দিনের ক্ষতি হচ্ছে কিনা।